Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, কটা নাইটি কিনেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখে নাও, চলো। একদম সিম্পলের উপরে, যেহেতু প্রচুর গরম পড়েছে নর্মালি, আর পুরোনো নাইটিগুলো একদম কালারগুলো হালকা হালকা ফেড হয়ে গেছে, তো ভাবলাম কটা নতুন নাইটি নিই। তো অনেক দিন মার্কেটিং করা হয়নি, তো যেহেতু পয়লা বৈশাখ একটু একটু করে মার্কেটিং হচ্ছে, এটা ওটা কেনাকাটি হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখে নাও এই একটা নাইটি। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছ সাদার উপরে লাল লাল বুটি বুটি দিয়ে আছে। তো এই কালারের মানে যে কোনো জিনিস, মানে সাদার উপরে ব্ল্যাক কাজ করা থাকলে বা সাদার উপরে হোয়াইটের উপরে রেড কালার কম্বিনেশন করা থাকলে বেশ দেখতে ভালো লাগে। তো এরই একটা লাল, আগের দিন পরেছিলাম, সেটা দেখেছো, সেটা যেহেতু একদম ভিডিও দিতে পারিনি তো তার জন্য সেটা পরা হয়ে গেছে। তো এই একটা মোটামুটি এমনি নর্মাল, তো নর্মাল নাইটি গরমের জন্য ঠিক আছে। তো আর যেগুলো তোলা নাইটি মানে একটু ভালো স্টাইলিশ, সেগুলো তো পরা হয় না বললেই চলে, কারণ সেগুলো কেমন কেমন লাগে পরতে। তো এই একটা দেখো, তো কেনার পরে একদম মুড়ামুড়ি করে রাখা হয়েছিল, যার জন্য একদম ভাঁজ পড়ে গেছে। তো এটা সামনে বোতাম দেয়া, এই কালারটাও মোটামুটি ভালো, খয়েরি কালার। তো পরার পরে অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর যেহেতু আমি বাড়িতে মানে ম্যাক্সিমাম টাইম নাইটি মানে পরি, তো সেক্ষেত্রে তোমরা অনেক নাইটি দেখেছো কালার। তো যাই হোক, মোটামুটি এই দুটো নিয়েছি। আর তো এই একটা দেখো, তো এই একটা কালার, এটাও মোটামুটি ভালো, কিন্তু এটা পিছনে ফিতে বাঁধা আছে, এটাও সামনে বোতাম দেয়া। তো এটা একটু গরম হবে, কারণ হাতাটা অনেকটা বড়, পুরো একদম পিঠ ভর্তি যাকে বলে। তো মোটামুটি কালারটা খুব খারাপ নয় মোটামুটি, তো ভালো লেগেছে।
নিয়েছি। আর আরেকটা হচ্ছে সামনে ফিতে দেওয়া, এটা এরকমেরই আরেকটা পরেছিলাম আমি, বেগুনি কালার। এগুলো ভালো লাগে মাঝে মাঝে, দেখতেই পাচ্ছ একদম মুড়ামুড়ি টাইপের হয়ে গেছে, তো টাইম নেই একদম ভাঁজ করার মতো। তো যাই হোক, এসে এরকম উল্টো পাল্টা করে অগোছালোভাবে রেখেছিলাম বলে এরকম অবস্থা। তো চলো মোটামুটি এই চারটে নাইটি নিয়েছি, তো দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর আজকে রান্নার সেরকম ঝামেলা নেই, তো কালকে চিকেন হয়েছিল আর সেটাই একটু আছে। তো যেহেতু আমি আর আদি খাবো, তো তার জন্য বেশি কিছু আর রান্না করব না। তো তোমরা অনেকেই জানো কি বলে ওটাকে, তো আমাদের তো ওখানে কুদরি বলে, তো এখানে কি বলে আমি ঠিক জানি না। তো ওটা আমার খুব মানে খেতে ভালো লাগে ওই সবজিটা, তো ওটা ভাজা করব আর ভাত হবে, আর আজকে একটু ডাল হবে, এটাও চিকেন আছে মোটামুটি, ওটা দিয়েই চলে যাবে। আর কালকে আমাদের এখানে অন্নপূর্ণা পুজো, তো যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রচণ্ড গরম পড়েছে, আর সবাই বেশি বেশি করে জল খাও, আর কি বলবো, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো সবাইকে অনেক পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা আমি জানাই আমার তরফ থেকে। তো আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না, একদম ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভেবেছিলাম ভিডিও দেবো না, তো ভাবলাম যে না একটা ছোট্ট করে দিই, কারণ ইদানিং একদম আমার ভিডিও মানে করতে পারছি না আমি, এত মানে বিজি হয়ে পড়ছি। আর বাড়িতে তো মানে কি বলবো থাকি না বললেই চলে, আর যখনই থাকি এইটা ওটা কাজ থাকে, তো তার জন্য ভিডিও তো মানে করা থাকলেও এডিট করার একদমই সময় নেই আমার। আর আমি এখানে ভিডিও করছি আর আদি এখানে ক্যারাম বোর্ড নিয়ে খেলছে। তো এই দেখো আদির বোর্ডটা তোমরা দেখে নাও, তো ওটা নিয়ে এখন খেলে একটু একটু। তো আদির বোর্ডটা, তো আদি এটা নিয়ে মানে খেলতে স্টার্ট করেছে, তো আমিও মাঝে মাঝে ওর সাথে এটা নিয়ে বসি, তো ও ঠিক বুঝতে পারে না যে এটা কী জিনিস। আর যেহেতু একটু কালারিং কালারিং আছে, তো তার জন্য আরও ভালো লাগে হয়তো। তো বোর্ডের গুটিগুলো তো অনেক সাবধানে রাখতে হয়, মানে দেখতে পেলেই একদম এইদিক ওইদিক করে, আর সবচেয়ে ভয় লাগে যদি মুখে পুড়ে দেয়, তো তার জন্য বোর্ডের গুটিগুলো সবসময় আমি সরিয়ে রাখি। এখন যেহেতু বোর্ডের গুটিগুলো নেই, ওই জন্য বোর্ডটাকেই ভালো করে দেখছে।
আর এই বোর্ডটা হচ্ছে জন্মদিনে গিফট করেছিল আদি, তো আগের বারে। তো এবারে যখন জন্মদিন হবে তখন আমারও কিছু ইচ্ছা আছে ওকে গিফট করার, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন অবশ্য দেরি আছে। অনেক কিছু আদি গিফট পেয়েছিল আগের বারের জন্মদিনে। তো তার মধ্যে এইটা আর একটা ছাতা আছে, মানে খুবই সুন্দর, মানে একটু আনকমন টাইপের ছাতাটাও। তো ছাতাটা তো এখনও ইউজ করে না, তো আর একটু বড় হোক তারপর। আর এই ক্যারাম বোর্ডটা নিয়ে খেলা হয় মাঝে মাঝে, ওই জন্য এটা সম্বন্ধেও একটু বুঝে গেছে যে এটা মানে খেলারই কিছু জিনিস। তো দেখো অনেকক্ষণ ধরেই ও মানে এটা নিয়ে চেষ্টা করছে, যে বোঝার চেষ্টা করছে যে এটা কি। তারপরে এই একটা দেখো টাওয়ার বলে এটাকে, যতদূর সম্ভব ঠিক আমার জানা নেই। তো এটা নিয়েও প্রচুর খেলে। তো এটার আরেকটা হচ্ছে খাটের তলায় পড়ে গেছে। আর এমন পজিশান আমাদের খাটের তলায়, মানে ঢুকা তো মুশকিল, মানে কোনো লাঠির সাহায্যে বার করতে হবে তবে হবে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর একদম গরমে একদম কিচ্ছু ভালো লাগে না সত্যি কথা বলতে, একদম এনার্জি লস যাকে বলে। আর এই গরমের মধ্যে কিছু ইচ্ছাও করে না সত্যি কথা বলতে। আমাদের বাঙালিরা হচ্ছে কীরকম টাইপের বলবো, যখন ঠান্ডা পড়ে তখন আমরা বলি উফ এত ঠান্ডা কিছু ভালো লাগে না, তো গরম পড়লে বলি এত গরম কিছু ভালো লাগে না, তো বর্ষাকালে বলি এত বৃষ্টি হচ্ছে তাও ভালো লাগে না। তাহলে ভালোটা লাগে কোন কাল, সেটা মানে আমার মাঝে মাঝে আমি ভাবি। তবে আমার কালের মধ্যে ভালো লাগে ঠান্ডাটা, আর শীতকালটাই সবচেয়ে ভালো লাগে। তবে আবার খুব শীত না, মোটামুটি। খুব শীত হলে আবার সব কিছুই যেন ভালো লাগে না, সেই ঠান্ডায় আবার বাচ্চা হয়ে গেলে যাকে বলে বেবি হয়ে গেলে তো খুবই অসুবিধা, বাচ্চা নিয়ে বেরোনো কোথাও, সব জায়গায় ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে তো বেরোনোই হয় না। তো এবারে আসলে আদির বাবা আসলে অনেক জায়গায় ঘোরার মানে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কোথাও যেতে পারি নাকি। সত্যি কথা বলতে এত গরমে কোথাও যেতেও ইচ্ছা করে না। আমরা এমন সময় আসি কোথাও যেতে ইচ্ছা করবে না। আর দুর্গাপুজোর সময় আসি পুজোর একদিন আগে কি দুদিন আগে, তো তখন তো আবার পুজো পুজো করে মেতে যায়, তারপরে কালী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, ভাইফোঁটা সব শেষ হতে হতে মোটামুটি এক মাস তো চলেই যায়, এক দেড় মাস, তখনও কোথাও ঘুরতে যাওয়া হয় না। এই করে করে কোথাও ঘুরতেই যাওয়া হয়নি, তো বহুদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো দেখা যাক, এবারে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, যদি কোথাও যেতে পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো, আর এখন বাজছে 10টা। তো আদি স্কুল থেকে আসলো, যেহেতু আদি সকাল স্কুল, তো মর্নিংয়ে ও স্কুল হয় 8টা 8:30 নাগাদ। তো বাবু ভিআইপি, উঠে 8:30টার সময়, স্কুল যায় 9টার সময়। তো মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা থাকে, তারপরে ছুটি হয়ে যায়। তো বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করিয়ে তারপরে স্নান করিয়ে দিই। আর যেহেতু এখন গরমকাল, রোদে তো মানে বেরোতে না দিলেই হয়, তাতে ও ভালো থাকবে। আর প্রচণ্ড ঘাম দেয় আদিকে, কেন জানি না। তো এরম করে মোটামুটি দিনগুলো কেটে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন।